AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছি। আজকে দেখতেই পাচ্ছেন একটা প্রিমিও 2021-এর একটি গাড়ি, মিকা ব্লু FEX full loaded একটি গাড়ি। এই গাড়িটি আমরা LPG convert করব আজকে। হ্যাঁ, সিকোয়েন্সিয়াল LPG। দেখতেই পাচ্ছেন আমাদের ম্যাটেরিয়ালসগুলো রয়েছে, এই যে ম্যাটেরিয়ালসগুলো দিয়ে আসলে আমরা এটা ইনস্টলেশন করব। হ্যাঁ, তো আমরা আমাদের এক্সপার্টরা আছেন, যখন আমরা এগুলো ইনস্টল করব আমরা পার্ট টু পার্ট দেখানোর ট্রাই করব। দেখতেই পাচ্ছেন আমাদের আপনার বাড়ির পাশে উত্তরবঙ্গে Auto Spark সার্ভিস পয়েন্টে আমরা এলপিজিগুলো করছি। আপনারা যারা আসলে নন হাইব্রিড গাড়ি আছে, যারা বিশেষ করে যা LPG convert করতে চান, আসলে কোথায় থেকে করবেন, আসলে এক্স্যাক্টলি লোকেশন খুঁজে পাচ্ছেন না, সে ভাই ভাই এবং বোনদেরকে মেসেজ দিতে চাই, আপনার বাড়ির পাশে উত্তরবঙ্গের রাজশাহীতেই Auto Spark সার্ভিস পয়েন্টে আপনি চাইলে আপনি সিকোয়েন্সিয়াল LPG করতে পারবেন। হ্যাঁ, সো আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো, তোমরা কাজ করো, সমস্যা নেই।
এই টান নেন, এটা দেওয়ার পরে, এটা দেওয়ার পর ফাস্ট করে দেন ভিডিওটা।
তো দেখতে পাচ্ছেন খোলা হচ্ছে ইঞ্জিন। খোলার পরে আমরা জাস্ট ইনস্টল করব LPG। এটা ব্যাক সাইডটাও খোলা লাগে, যেখানে আসলে আমরা সিলিন্ডার বসাবো। আমরা দেখতে পাচ্ছি সিলিন্ডার বসানোর জন্য জায়গা তৈরি করা হচ্ছে। হ্যাঁ, এখানে সিলিন্ডার বসাবো আমরা ইনশাল্লাহ।
আর ওই ড্রাইভার তো হচ্ছে একবারে নতুন ড্রাইভার।
এভাবে চালানো, নেগেটিভ পজিটিভ আঠা দিয়ে।
লিক না করে, রাইট? হ্যাঁ,
বলতে দিলে হইব খালি
এই যে ম্যাটেরিয়ালসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটার পর একটা ইনস্টল করা হচ্ছে। আসলে সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে এগুলো ইনস্টল করতে প্রায় 1-1.5 ঘন্টা সময় লাগবে। আসলে 1-1.5 ঘন্টা আমার পক্ষে আসলে থাকাটা একটু ডিফিকাল্ট। তারপরেও চেষ্টা করব যতটুকু পারি আমার ভাই এবং বোনদেরকে আসলে টোটালটা দেখানোর। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমাদের এক্সপার্টরা কাজ করছে, ইনস্টল করছে। হ্যাঁ, আমরা একটু ঘুরে দেখাই। আচ্ছা, ফার্স্ট অফ অল একটা ইনস্টলেশন করতে অনেক সময় লেগে যায়। হ্যাঁ, প্রায় 1-1.5 ঘন্টা সময় লাগে। হ্যাঁ, আরও বেশি সময় লাগবে, হয়তো 2 ঘন্টা 2.5 ঘন্টা না, আচ্ছা 2-3 ঘন্টা সময় লাগে।
না না, আরো বেশি, 3 ঘন্টা।
তো আসলে অত সময় ধরে আমি আসলে আমি হয়তো থাকতে পারবো না, ফুল ভিডিওটা দেখাতে পারবো না। তারপরেও চেষ্টা করবো আমার ভাই এবং বোনদেরকে যতটুকু পারি আসলে একটু দেখানোর। হ্যাঁ, এই যে এই এখানে উডের একটা ইয়া দেখছেন, স্ট্যান্ড দেখছেন, এটার উপরেই জাস্ট আমরা এলপিজির যেই সিলিন্ডারটা এখানে বসাবো। হ্যাঁ, আসেন আমরা ওই দিক দিকে যান। তো যারা আসলে এলপিজি করতে চাচ্ছেন, আসলে সিকোয়েন্সিয়াল এলপিজি কোথায় করবেন বুঝতে পারছেন না, আমি সেই ভাই এবং বোনদেরকে মেসেজ দিতে চাই, আপনার বাড়ির পাশে রাজশাহীতে উত্তরবঙ্গে যেই Auto Spark সেন্টার আছে, সার্ভিস পয়েন্ট আছে, এখান থেকে আপনি আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করতে পারবেন। সো আমরা একটু গাড়ির যিনি ওনার, আমার খুব কাছের আঙ্কেল, তো আঙ্কেলের কাছ থেকে শুনবো যে আঙ্কেল যে এলপিজি গাড়িতে ইনস্টলেশন করছে এবং উনি রাজশাহীতেই করছেন। আমি জাস্ট শুনবো যে সব মিলায় আঙ্কেলের কেমন লাগছে এবং বাড়ির পাশে থেকে আঙ্কেল গাড়ি কিনেছে এবং এখান থেকে ইনস্টলেশন করছে, সব মিলে আঙ্কেল যদি একটু কিছু বলতেন আমাদের সার্ভিস বা অন্যান্য বিষয় নিয়ে।
হ্যাঁ, ধন্যবাদ। আমি এখান থেকেই এই গাড়িটা কিনেছি, নতুন গাড়ি অবশ্য, 19-এর মডেল। এবং আমার গাড়িটা হলো তেলের গাড়ি, প্রিমিয়াম।
প্রিমিয়াম
তো তেলে তো এখন মেলা দাম, আর গ্যাস কিছুটা সাশ্রয়ী। আমি আর গ্যাস অ্যাভেলেবেল এখানে প্রায় এখন সব ডিস্ট্রিক্টেই অ্যাভেলেবেল।
গ্যাস আমাদের
এবং ফিউচারে মানে এই এলপিজির উপরেই আমাদের জোর দিতে হবে জ্বালানি হিসাবে, কারণ পেট্রোল এগুলো তো দাম টাম বেড়ে যাচ্ছে, অনেক দাম সাশ্রয়ী হয়, 40% মিনিমাম। আমার একটা আগে ছিল একটা গাড়ি, সেটাতে আমি লাগাইছিলাম এটা, তো দেখলাম যে আমার সাশ্রয়ী অনেক হয়েছে। সেই জন্য এই গাড়ি কেনার পরেই আমি এই অটো স্পার্ককে ঠিক নিয়েছিলাম। অটো স্পার্ককে আমি বললাম যে এলপিজির প্রভিশন, তারপর বলছে আমরা শিগগিরই করবো। মানে আমি তা আমার গাড়ি আজকে নিয়ে আসছি, ওরা সব নিয়ে আসছে ওরা, এবং প্রথম লাগাচ্ছে আমার গাড়িতে। তো সেই জন্য আমি সৌভাগ্যবান যে প্রথম আজকে শুরু হলো। ঢাকা থেকে একটা টিম আসছে এক্সপার্ট, ওরা লাগাচ্ছে, ওদের হাতেই আমারটা আমি লাগাই নিচ্ছি। কারণ এতে এলপিজি খুব সুবিধা। এলপিজি তো লিকুইড পেট্রোলিয়াম, ওটা তো একদম পেট্রোল আর ওটা একই, তো সেই জন্য এটা ভালো। তবে সিএনজিতে আমার ইঞ্জিনের উপর চাপ পড়ে, কিন্তু এটাতে কোনো চাপ পড়ে না। এবং একটা সুবিধা হচ্ছে যে ওই যে পেট্রোলে চললে মোবিল ফিল্টার আর মোবিল এগুলো আবার বারবার চেঞ্জ করতে হয়, কিন্তু আমার যেহেতু ছিল, আমারও ইয়ে আছে, আমি ওই অনেক দিন পর পর আমি মোবিল, আমাকে মোবিল নষ্ট হতো না, এবং ওই মোবিল ফিল্টার টিল্টার এগুলো নষ্ট হতো না, খুব কম, অনেক দিন পর পর এ করতে হতো এবং সাশ্রয়ী।
খুব কম।
সেই জন্য আমি বললাম তা আমি এখানে লাগিয়ে নেব। তো আজকে সেই জন্য আমি এটা লাগাচ্ছি।
এই যে আপনার বাড়ির পাশে থেকে লাগাচ্ছেন,
আর এর সুবিধা হলো যে আমি আগে লাগিয়েছিলাম বগুড়াতে যেয়ে লাগাতে হলো। তো এখন আমার বাড়ির পাশে এখান থেকে গাড়ি কিনেছি, কিছু হলে টুক করে চলে আসতে পারবো। হ্যাঁ, যে এটা কি হলো, হ্যাঁ এটাই সুবিধা, মানে একটু কিছু হলে যে লিক হলো না কি হলো, কি গ্যাস বেরোচ্ছে, এটা ই করতে পারবো। আর তখন তো ছিল না। যাই হোক, এটা একটা আমাদের জন্য সব, হ্যাঁ আমরা খুব, আর এই অকটেন আর এই এলপিজি প্রায় মাইলেজ প্রায় সমান দেয়, একটু সামান্য কম হয়।
সব মিলে আপনি হ্যাপি তো?
আমার এটা বাস্তব অভিজ্ঞতা, যদি ওটা 10 চলে, এটাতে 9 চলবে। তো এতে সাশ্রয়ী আছে অনেক, দাম কম, 40% মিনিমাম, 40 to 45% less খরচ হবে। এই জন্য আমি খুব আনন্দিত যে এটাই, মানে আমি আবার অনুরোধ করব যে সবাই যাদের গাড়ি আছে তারা এটা লাগাতে পারেন, মানে আমাদের তো সাশ্রয়ী হবে, এটা ভালো জিনিস। আর ইঞ্জিনের উপর কোনো চাপ পড়ে না এই এলপিজিতে। আর তো আমি এই রাজু এটা আনছে Auto Spark, এটা এখানে অ্যাসেম্বল হচ্ছে ওর নিজস্ব গাড়ি, তো এই জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং ভবিষ্যতে আমাদের টুকিটাকি কিছু হলে ও সারিয়ে দিবে, এটা মানে এটা যে কেউ লাগাবেন, ও সেই ব্যবস্থা করে দেবো। আমাকে বলেছে যে কিছু যদি টুকিটাকি কোনো কিছু হয় ও সারিয়ে দিবে। তা আমি খুব হ্যাপি যে যাক আমরা এটা এখানে পাচ্ছি, এবং একবার এই ঢাকাতে যে করলে যা খরচ, ওই এখানেও করলেও আমরা সেই একই খরচ, আরও 2-4 টাকা 10 টাকা আমরা জোর করে কম দিতে পারবো। এই যে একটা সুবিধা। আচ্ছা, তো ধন্যবাদ।
ধন্যবাদ আঙ্কেলকে। আঙ্কেল অনেক সুন্দর এক্সপ্লেন করলো মতামত। আসলে এই জিনিসগুলো আমাদের ভীষণ ভালো লাগে যে আমাদের ক্লায়েন্টরা যখন আমাদের কাছ থেকে গাড়ি কিনে, কেনার পর যখন আমাদের Auto Spark সার্ভিস সেন্টারে সার্ভিস নেয়, সব মিলায় যখন ওনারা স্যাটিসফ্যাক্টরি এলো ইনফরমেশন শেয়ার করে, ওই জিনিসগুলো ভীষণ ভালো লাগে। সো যাই হোক, যারা আসলে এলপিজি ইনস্টলেশন করতে চান আমাদের রাজশাহী থেকেই মানে কোয়ালিটিফুল এলপিজি ইনস্টলেশন, তাদেরকে আমি বলবো যে আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে আসলেই আপনি কোয়ালিটিফুল, যেমন বলি এটা হলো তার্কিস একটা সিলিন্ডার, এটা আমরা 10 বছরের ওয়ারেন্টি না গ্যারেন্টি দিচ্ছি, মানে রিপ্লেস গ্যারেন্টি, কোনো রকম প্রবলেম হলে আমরা রিপ্লেস করে দিব। তারপরে এটার সাথে যে একটা কিট থাকে, আমরা ওখানে ইনস্টলেশন করছি, ওই যে কিটটা আছে, কিটটা হচ্ছে 1 ইয়ার ওয়ারেন্টি না গ্যারেন্টি। হ্যাঁ, কোনো প্রবলেম হলে আমরা জাস্ট রিপ্লেস গ্যারেন্টি দিয়ে দেবো। আর যেগুলো ইকুইপমেন্টগুলো আছে, যেমন ইসিও বক্স আছে, হ্যাঁ, তো এগুলোর যদি কোনো প্রবলেম হয় আমরা চেষ্টা করব, যেহেতু আমরা চেষ্টা করছি রাজশাহীতে খুব কোয়ালিটিফুল এলপিজি সাপ্লাই দেওয়ার, বা এলপিজি যেই সিলিন্ডার বা এই যে ম্যাটেরিয়ালসগুলো আমরা সাপ্লাই দিচ্ছি, I hope যে আমাদের কাস্টমার যারা, তারা নিয়ে স্যাটিসফাইডই হবেন। হ্যাঁ, সো যেহেতু আমরা প্রথম চেষ্টা করছি কোয়ালিটিফুল সিকোয়েন্সিয়াল এলপিজি ইনস্টলেশন করার, এই যে আমাদের কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আসলে কমপ্লিট হওয়ার পরে একটা ভিডিও আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের সব কমপ্লিট করা হয়ে গেছে, দেখতে সব এসিও বক্স ফিট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ম্যাপ সেন্সর, তারপর কিট সব ফিট করা হয়েছে। এবং আমরা পিছনটা একটু দেখবো, সিলিন্ডারটা কীভাবে ফিট করা হয়েছে ওটা আমরা একটু দেখে নিই। হ্যাঁ, এই সিলিন্ডারটা খুব সুন্দরভাবে ফিট করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গায় আমরা এগুলো স্ট্যান্ড করে এগুলো সুন্দর করে, যেখানে আপনার মিটার থেকে শুরু করে সব সুন্দর করে আমরা ইনস্টল করে দিয়েছি।
ভাই
হ্যাঁ, এবং আমরা একটু দেখাবো যে ভিতরটা একটু দেখাবো, সুইচটা আমরা সুইচ,
কত পয়েন্ট গ্যাস আছে না আছে বাম পাশে।
আমি ওই পাশে যাই তাহলে। হ্যাঁ, কতটুকু গ্যাস আছে আমরা একটু দেখবো। হ্যাঁ, কই বাতিটা কই? আমরা একদম কই কই?
এখানে বাতা।
ও আচ্ছা, ওই যে যেটা বলছিলাম, যেটার মাধ্যমে আপনি এলপিজি এক্স্যাক্টলি কতটুকু আছে মিটার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ফুল লোড করা হয়েছে এলপিজি। হ্যাঁ, সো খুব সুন্দরভাবে এটা সম্পূর্ণ হলো। এখন কাস্টমার ইনশাল্লাহ আমাদের প্রতি খুবই স্যাটিসফাইড। এখন উনি চলে যাবে, কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা সবসময়, আমি সবসময় চেষ্টা করি কোয়ালিটিটা মেনশন করার। সো ইনশাল্লাহ এটাও বলছি যে গুড কোয়ালিটির এলপিজি ইনশাল্লাহ আমাদের এখান থেকে সিলিন্ডার বা অন্যান্য যে ম্যাটেরিয়ালসগুলো ইনশাল্লাহ গুড কোয়ালিটিরই পাবেন। হ্যাঁ হ্যাঁ,
শুধু কিটটা।
পিকচার লাগাই দিলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এক্সপার্টরা কাজ করছেন। হ্যাঁ, এই যে অনেকগুলো জিনিস ইনস্টল করলেন, যেমন ম্যাপ সেন্সর, তারপরে ফিল্টার ইনস্টলেশন করা হয়ে গেছে। এখন আমরা হচ্ছে কিট, যেটা আসলে এটার মাধ্যমেই আসলে গ্যাসগুলো সাপ্লাই দিয়ে থাকে, এই কিটটা আমরা লাগাচ্ছি। আমরা এই কিটটায় 1 ইয়ারের গ্যারেন্টি দিচ্ছি, হ্যাঁ, রিপ্লেস গ্যারেন্টি। হ্যাঁ, যে সো আমরা দেখতে পাচ্ছেন আমরা খন্ড খন্ড করে দেখালাম এলপিজি ইনস্টলেশন। হ্যাঁ, ওই একটু অফ করতে পারো ইনস্টলেশন। আসলে ফার্স্ট অফ অল একটা এলপিজি ইনস্টল করতে প্রায় 3-3.5 ঘন্টা সময় লাগে। সো এখন যেহেতু খুবই আজকে ব্যাংকিং ডে, সো আমি আসলে 3-3.5 ঘন্টা ধরে আমার ভিডিওটা মেক করাটা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো আমি চেষ্টা করলাম যতটুকু পেলাম আমার ভাই এবং বোনদেরকে দেখানোর। সো যারা আসলে আমার মেসেজটা হচ্ছে, যারা আসলে এলপিজি সিকোয়েন্সিয়াল এলপিজি করতে চাচ্ছেন, আসলে এক্স্যাক্টলি কোথায় করবেন আপনি আসলে খুঁজে পাচ্ছেন না যে এক্স্যাক্টলি কোথায় থেকে উত্তরবঙ্গে করা যাবে। আমি সে এবং ভাই এবং বোনদেরকে মেসেজ দিতে চাই, আপনার বাড়ির পাশে Auto Spark সার্ভিস পয়েন্ট রয়েছে, যেখান থেকে আপনি আপনার স্বপ্নের গাড়ি, হ্যাঁ, আপনি খুবই সেফ ওয়েতে LPG conversion করতে পারবেন। আমরা এখানে সিকোয়েন্সিয়াল LPG convert করছি, দেখতেই পাচ্ছেন। এবং যে ম্যাটেরিয়ালসগুলো রয়েছে, আমরা কিছুক্ষণ আগেও বলেছি, এখনও বলছি যে এটা হচ্ছে তার্কিস একটা সিলিন্ডার, এটা হচ্ছে 10 ইয়ার্সের ওয়ারেন্টি না গ্যারেন্টি দিচ্ছি। এবং এটার সাথে যে ম্যাটেরিয়ালসগুলো রয়েছে, কিট রয়েছে, স্পেশালি যেগুলো ভাইটাল ইস্যু, ভাইটাল কিটস, সেগুলোর মানে 1 ইয়ার গ্যারেন্টি দিচ্ছি। সো যারা আসলে LPG conversion করতে চান, আমি তাদেরকে বলতে চাই যে নিঃসন্দেহে আপনারা এখান থেকে আমাদের Auto Spark সার্ভিস পয়েন্ট থেকে আপনি LPG conversion করতে পারবেন। Because of আমাদের এখানে যারা LPG convert করে তারা সবাই হলো মানে LPG এক্সপার্ট এবং তারা সবাই ঢাকা থেকে নিয়ে আসা হয়েছে তাদের। সো তারা খুবই সেফ ওয়েতে আপনার LPG conversion করে দিবে। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো টপিকস বা নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।